গল্পসাতরঙা_রংধনু। লেখানুরুন্নাহার তিথী। পর্ব চার। ঘড়িতে বেলা সোয়া একটা বাজে এখন। নামাজ পড়ে চুল থেকে সবে তাওয়ালটা খুলল ইরাম। দরজার বাহিরে তার কাজিন মহলের ভিড় জমেছে। সবই তার নানাবাড়ির কাজিন। ইরাম তোয়ালেটা বারান্দায় মেলে দিয়ে দরজা খুলল। ফারিন চটজলদি রুমে ঢুকে ইরামের হাত ধরে বিছানায় বসায়। কতক্ষণ ধরে ডাকছি। ছেলের বাড়ির সবাই নামাজ পড়েই রওনা হয়ে যাবে। আজকে জুম্মার দিন। নামাজের পর রাস্তা প্রায় ফাঁকাই থাকবে। টেনে চলে আসবে। আর তোমাকে দেখো, এখন অবধি চুলও শুকাওনি। ফারিন তাড়াতাড়ি হেয়ার ড্রায়ারটা এনে ওর চুল শুকাতে শুরু করল। মিহু, এলি, খালাতো বোন নাদিয়া ও নীলা শাড়ি বের করে মেকআপের জিনিসপত্র সামনে এগিয়ে রাখছে। শাড়িটা রুবি রেড রঙের বেনারসি, জমিনে সোনালি সুতার ছোট ছোট হালকা কারুকাজ। শাড়ি দেখে তারিন, নাদিয়া, মিহু ও এলির বেশ পছন্দ হয়েছে। নীলা বিবাহিত। সে শাড়িটাতে হাত বুলিয়ে বলে, এই রংটা এখন ট্রেন্ডিং চলছে। কিছুদিন আগে ওয়াইন রেড ও মেরুন ট্রেন্ডিং ছিল, এখন রুবি রেড। আর আমার বিয়েতে আমাকে দিয়েছে মেরুন রঙের শাড়ি। তোদের দুলাভাই নিজে পছন্দ করে কিনেছিল। কিন্তু এখনকার ট্রেন্ডিং দেখে আমার রুবি রেডটাও নিতে ইচ্ছে করতেছে, কিন্তু পরব কই? তাই নেই না। এলি দুষ্ট করে বলে, কেন আপু? আজকে পড়তে পরে সবাইকে চমকে দিতে। Surprise. Now guess who is the bride. এলির কথায় সবাই হেসে ওঠে। ইরাম হালকা হেসে সবাইকে দেখছে। তারপর ভাবির হাত থেকে হেয়ার ড্রায়ার নিয়ে নিজেই নিজের চুল শুকিয়ে নিচ্ছে। মনে পড়ে তার প্রথম বিয়ের কথা। সেদিন ও আজকের মধ্যে তেমন একটা পার্থক্য সে দেখতে পাচ্ছে না। সেদিনও তার চারপাশে সবাই কত হাসি খুশি ছিল। পার্থক্য এটাই যে, সেইবার তার মন অবচেতনে রাকিবের অপেক্ষা করছিল। শেষবারের মতো রাকিবের সাথে যোগাযোগ করতে বান্ধবীর ফোন দিয়ে কল করেছিল, কিন্তু রাকিব ফোন উঠায়নি। এবার আর সেই অপেক্ষা নেই। সামনে যা হবে সবকিছু সে মেনে নিবে। পুরো দেড় ঘন্টা পর ইরামকে সাজানো শেষ হয়েছে। ঘড়িতে এখন প্রায় তিনটা বাজছে। মাঝে মেকআপের আগে ইয়াসমিন বেগম এসে ইরামকে খাইয়ে দিয়ে গেছেন। মেকআপের পর তো খাওয়ানো ঝামেলা। আবার বরের সাথে বসেও ইরাম খেতে পারবে না, তা তিনি জানেন। এই তো মিনিট পাঁচেক আগে ছেলে পক্ষের মেহমানরা এসে পৌঁছেছে। ইরামকে রুমে নীলা ও ফারিনের কাছে রেখে মিহু, এলি, নাদিয়া গেছে ড্রয়িং রুমে ছেলেপক্ষের মানুষজন দেখতে।
ফারিন ছেলে পক্ষের আনা গহনাগুলো ইরামকে ঠিকঠাক করে পরিয়ে দিয়ে বলে, দেখছ, এত সামান্য সাজ, তাতেও কত সময় লাগল। আর যদি পার্লারের মতো ফাউন্ডেশনের পারদ করে মেকআপ করতাম তবে তো হতোই। নীলা ইরামের থুতনিতে হাত দিয়ে বলে, কিন্তু যাই বলো ভাবি, ইরামকে আজকে ওর প্রথম বিয়ের সাজের থেকেও বেশি সুন্দর লাগছে। ফারিন তৎক্ষণাৎ নীলাকে ইশারা করে কিছু। ইরাম বুঝল তা। সে মৃদু হাসল যাতে নীলা গিলটি ফিল না করে। নীলা আরও বলল, আমি তেমন করে বলিনি। আসলে সত্যি আজ আমার বোনটাকে খুব সুন্দর লাগছে। বেশি ভালো লাগছে শাড়ির রঙের সাথে হালকা মেকআপে। আগেরবারের শাড়ির রংটাই ওকে তেমন মানাচ্ছিল না। শাড়িটার রং সুন্দর হলেও ওর স্কিনটোনের সাথে একটু বেমানান ছিল। এজন্য স্কিনটোন ম্যাচ করতে পার্লারে ওকে এত ফর্সা মেকআপ দিয়েছিল যে চেনাই যাচ্ছিল না। এখন দেখো, এত সুন্দরভাবে মানিয়েছে। মাশা আল্লাহ। ছেলের ফ্যামিলির সত্যি পছন্দ ভালো। গহনাগুলো হালকার মধ্যে হলেও ডিজাইন সুন্দর। ফারিনও মৃদু হেসে বলল, তা ঠিক বলেছ। বালা দুটো তো মনে হচ্ছে অনেক পুরনো ডিজাইনের। হয়তো ওর শাশুড়ির। আমারও তাই মনে হচ্ছে। তখন ইরামের ছোট মামি মনিরা বেগম এলেন। বললেন, নীলা, ফারিন, কাজী আসবে একটু পর। ফারিন, দেখো না ইমনকে কল করে। ছেলেটা হুট করে একটু আগে বেরিয়ে গেল, এখনও এলো না। আচ্ছা, মামি, আমি দেখছি। মনিরা বেগম চলে গেলে ফারিন ফোন নিয়ে বারান্দায় যায় ইমনকে কল করতে। কিন্তু ইমন কল ধরছে না। ফারিন দুইবার কল করে ফেলেছে, তাও রিসিভ হচ্ছে না। নীলাও যায় বারান্দায়। কি হয়েছে ভাবি? ভাইয়া কল ধরতেছে না? না গো, কই যে গেল। বোনের বিয়ে আর সে হাওয়া। কিসব যে করে লোকটা, আজব লাগে মাঝে মাঝে। নীলা হালকা হাসে, বলে, প্রেম করেই তো আমাদের আজব ভাইকে বিয়ে করছো, এখন তো এসব সহ্য করতেই হবে। আসলে তখন মতিভ্রম হইছিল, না হলে এমন ছেলের প্রেমে পড়ি। নীলা মুখ চেপে হাসে। হঠাৎ সে দেখল কিছুক্ষণ আগে ছেলের বাড়ির যেই মেয়েটা গহনা দিয়ে গেছে সে বাইরে দাঁড়িয়ে কারো সাথে ফোনে কথা বলছে। নীলা ফিসফিস করে ফারিনকে বলল, ভাবি, একটা বিষয় আমাকে একটু ডিস্টার্ব করছে। ছেলে পক্ষ থেকে যেই মেয়েটা গহনা দিয়ে গেল সে একবারও ইরামকে দেখতে চাইল না। কেমন যেন অদ্ভুত ব্যবহার করল।
মেয়েটা নিবিড়ের কি হয় তাই জানা হলো না। যতদূর জানি নিবিড়ের বড় ভাই ও ভাবি ব্রিস্টলে থাকেন। উনারা বিয়েতে আসতে পারবেন না। কোনো বোন তো নেই। তাহলে মেয়েটাকে? কাজিন হয়তো। অত ভেবো না। ভাবতে না চাইলেও ভাবছি, ভাবি। আমাদের ইরু খুব কষ্ট সহ্য করেছে। আমি মন থেকে চাই বোনটা আমার এবার সুখ পাক। ওর এটা দ্বিতীয় বিয়ে বলে কেউ ওকে কটাক্ষ না করুক। আমিও তাই চাই। এখন পজিটিভ সব ভাবতে হবে। নেগেটিভ ভেবে ভয় বাড়ানোর দরকার নাই। তুমি একটু তোমার হাসবেন্ডকে কল করে জিজ্ঞাসা করো তো, সে জানে কি না ইমন কোথায় গেছে? নীলা সাই দিয়ে তার স্বামী দিহানকে কল করল। দিহান কল রিসিভ করে তাড়াহুড়ো করে বলে, আমরা আসছি। রাকিবকে একটা সায়েস্তা করতেই দেরি হয়ে গেল। বিয়ে কি পড়িয়ে ফেলছে? নীলা তবদা খেয়ে গেল, সে কিছু জিজ্ঞাসাই করেনি। তার মানে ইমন ও দিহান একসাথে। নীলা বলল, তুমিও ইমন ভাইয়ের সাথে? ছোট মামি তো এটা বলেননি। আর রাকিব আবার কি করছে? তোমরা কই এখন? আসতেছি। মসজিদের কাছে আছি। বাসার কাউকে বইল না। আমরা এসে বলবো। এরপর দিহান কল কেটে দেয়। নীলা আরও কিছু জিজ্ঞাসা করতে গিয়েও পারে না। দেখছো ভাবি, এই রাকিবের বাচ্চা পুরো সাইকো হয়ে গেছে। শয়তানটা আজকেও মনে হয় ঝামেলা করতে আসতেছিল। ফারিন মাথায় হাত দিয়ে বসে। এই কি একটা প্যাচাল। কিছুক্ষণ পর ইরামের বাবা শফিক ইসলাম, বড় মামা আতাহার রহমান, ছোট মামা আবেদ রহমান ও ছেলে পক্ষের এক দুইজন সহ কাজী নিয়ে ইরামের রুমে আসলেন। দেনমোহর আট লাখ ধার্য করে বিয়ে পড়াতে শুরু করলেন। ইরাম হঠাৎ বেখেয়ালি হয়ে যায়। স্মৃতির পাতায় অতীত স্মৃতি ভাসছে। কিছুটা শঙ্কাও কাজ করছে মনে। যখন ইরামকে কবুল বলতে বলল, ইরাম তখনও নিজের ভাবনায় মশগুল। পাশ থেকে ফারিন ওর হাতে স্পর্শ করলে সম্বিত ফেরে তার। কাজী আবার কবুল বলতে বলেন। অতঃপর ইরাম নিজের মনকে বুঝিয়ে কবুল বলে। সবাই আলহামদুলিল্লাহ বলে। ইরাম সাইন করে কাবিননামায়। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।